দুধের গ্লাস হাতে দরজা দিয়ে প্রবেশ করতে রোদেলা নিজের বাসরুমে হা করে তাকিয়ে আছে। সে যা দেখলো সেটা দেখে তার হাত থেকে দুধের গ্লাসটা পড়ে গেল। দেখলো তার নতুন হাজবেন্ড আজকে তার সাথে যার বিয়ে হয়েছে অন্য একটা মেয়ের সাথে লিপ কিস করছে। কিস করতে করতে তার বর মেয়েটা শাড়ির আঁচলটা টান দিয়ে নামিয়ে নিল। রোদেলা যে দরজার মুখে দাঁড়িয়ে আছে এটা তারা দেখেনি। এসব দেখে রোদেলা খুব রাগ হতে লাগলো। আজ বাসর রাতে তার হাজবেন্ড অন্য একটা মেয়ের সাথে এসব করছে, ছি। তারপর সে একটু আগের কথা মনে করতে লাগলো। চোখে অনেক স্বপ্ন নিয়ে রোদেলা বাসর ঘরে বসে আছে। অবশ্য অনেকটা ভয় কাজ করছে তার ভেতরে, কারণ এর আগে কখনো এমন পরিবেশের সম্মুখীন হয়নি সে। রোদেলা ঘোমটা দিয়ে বাসর ঘরে আছে। সেই মুহূর্তে তার শাশুড়ি এসে বলল, বোমা তুমি এসে দুধ নিয়ে যাও আবিরকে খাওয়ানোর জন্য। দুধ খুবই পুষ্টিকর জিনিস, তুমিও খেয়ে নিও। রোদেলা শান্ত স্বরে জবাব দিল, জি মা, আমি এক্ষুনি আসছি, আপনি যান। এই বলে রোদেলা স্বামীর জন্য দুধ আনতে উঠে বের হয়ে যায়। রোদেলা রান্নাঘরে গ্লাস নিয়ে গরম দুধ ঢেলে নেয়, সুন্দর করে হালকা চিনি দিয়ে তা গুলিয়ে নেয়, মৃদু হেসে পিনিচে করে তা ঢেকে দিয়ে রান্নাঘর থেকে বের হয়ে যায়। সে দুধ নিয়ে এসে এই দৃশ্য দেখল যা সে কল্পনাও করতে পারেনি। এটা কি তার শাশুড়ি জানে নাকি আবিরের অভ্যাসটাই এমন? হে আল্লাহ, জানি না আমার কপালে কি আছে। রোদেলার চোখে অনেক স্বপ্ন ছিল, সে আবারও কল্পনা করতে লাগলো। রোদেলার বান্ধবী নেহা বলল, দোষ তুই দেখতে মাশাল্লাহ, কিন্তু তুই কেন কারো সাথে রিলেশনে নেই? কত ছেলে তোর জন্য পাগল, এভাবে কি আর জীবন চলে? আমি চাইলে অনেক রিলেশন করতে পারি, কিন্তু আমি বিয়ের আগে কখনো কারোর সাথে কোনো সম্পর্ক করতে চাই না, কারণ আমি চাই আমার সব ভালোবাসা শুধু আমার বর পাবে, তাই এসবে আমি জড়াতে চাই না। মা তো নেই, বাবা যে ছেলেকে পছন্দ করবে তাকেই বিয়ে করব। হুম, বুঝেছি, তোকে আর এসব বলে লাভ নেই, তাহলে আমি যাই রে। এই বলে নেহা চলে যায়। রাতে রোদেলা তার রুমে বসে বসে মোবাইল টিপছে। এমন সময় তার বাবা রুমে এসে রোদেলার পাশে বসে বলল, কি রে মা, কি করছিস? না বাবা, এমনি বসে আছি। তুমি কি এখনই খেয়ে নেবে নাকি আরেকটু পর খাবে? না না, পরে দুজনে একসাথে খাবো মা। তোকে একটা কথা বলতাম। হ্যাঁ বাবা বলো। তোর জন্য একটা সম্বন্ধ এসেছে মা, ছেলেটা দেখতে শুনতে খুব ভালো, পেশায় একজন ডাক্তার, ছেলেদের অনেক টাকা পয়সা, সেজন্য আমি চাই তোর বিয়ে এই ছেলের সাথেই হোক। বাবা, তোমার মতের বাইরে আমি কোনো কথা বলেছি? তুমি যেটা ভালো মনে করো সেটাই হবে। এই না হলে আমার মেয়ে। তোর জন্য খুব মায়া হয় রে মা, তুই যাতে সবসময় শ্বশুর বাড়িতে ভালো থাকিস দোয়া করি। এই বলে বাবা চোখের পানি মুছতে মুছতে চলে যায়। সে সময় রোদেলা ভাবছে, বাবার কথা তো ঠিক, কে না চায় যে মেয়ের বিয়ে কোনো বড় লোকের বাড়িতে হোক, সবাই চায় বড়লোক জামাই। আসলে বিয়ে তো মেয়ে ছেলের সাথে হয় না, বিয়ে হয় মেয়ের সাথে টাকার। আর ছেলে যদি চাকরিজীবী হয় তাহলে সোনার ডিম দেওয়া হাঁস। ছেলে যেমনই হোক না কেন মেয়ের বাবা মা এমনই, মেয়েও না করবে না। মেয়েরা কত অসহায়। সে অতীত থেকে ফিরে আসে। নতুন বরের এসব কাণ্ড দেখে সে আর নিজের রাগ কন্ট্রোল করতে পারল না। সে রুমে ঢুকে দেখে তার পাশে টেবিলে একটা ছুরি রাখা আছে। সেই ছুরিটা তুলে রাগী দৃষ্টিতে তার বরের দিকে গেল। সে বিছানায় উঠে তার স্বামীকে সজোরে ছুরি দিয়ে কয়েকবার স্টেপ করলো। ক্ষতস্থান থেকে।
হতে শুরু করলো আর আবির মেয়েটার কোলে নিস্তেজ হয়ে পড়ে গেল। মেয়েটি তৎক্ষণাৎ ভয় পেয়ে আবিরকে কোল থেকে নামিয়ে দিয়ে দৌড়ে বের হয়ে গেল। তখনই ঠক করে বাথরুমে দরজা খোলা শব্দ হলো। রোদেলা পিছনে ফিরে দেখে, তা দেখে সে আরেকবার বড় ধাক্কা খায়। সে হতবাক হয়ে যায়। সে দেখতে পেল তার বর বাথরুম থেকে বের হচ্ছে। রোদেলা ভয়ে কাঁপতে লাগলো। সে আবারও বেডের দিকে তাকিয়ে দেখলো আবির আছে কিনা। কি আশ্চর্যের বিষয়, সেখানে আবির নেই। রোদেলা দৌড়ে আবিরের দিকে চলে যায়। আবিরের কাছে কি বলল, কে আপনি আর এতক্ষণ কই ছিলেন? কে আমি মানে? আমি তোমার স্বামী, যার ঘরে এখন তুমি আছো। না না, আপনি মিথ্যে বলছেন, আপনি কোনো মানুষ না। আরে কেন মিথ্যে বলবো, আর আমি কি ভূত নাকি? তাহলে এতক্ষণ অন্য একটা মেয়ের সাথে আপনাকে বিছানায় দেখলাম কেন? আপনি আসলে কে? আমি কাকে ছুরি মারলাম? কি সব বলে যাচ্ছ পাগলের মতো, তুমি ঠিক আছো তো? বলেই আবির রোদেলার কপালে হাত দিল, জ্বর আছে কিনা তা দেখতে। কই তুমি তো ঠিকই আছো, চলো বিছানায় আসো বলেই রোদেলা হাতটি ধরে খাটের দিকে নিয়ে যায়। রোদেলা বলল, আপনি একটু বসুন, আমি আপনার মায়ের সাথে একটু কথা বলে আসছি। ওকে ঠিক আছে যাও। রোদেলা রুম থেকে বের হয়ে গেল। রোদেলা রুম থেকে বের হয়ে ড্রয়িং রুমের দিকে আসতেই দেখে আবির ভয়ঙ্করভাবে তার দিকে তেড়ে আসছে। তার চোখ মুখ সব বড় বড়। রোদেলা রীতিমতো অবাক, কি হচ্ছে এসব তার সাথে? আবির রোদেলার কাছে এসে রোদেলার গলা টিপে ধরার চেষ্টা করছে। রোদেলাকে বিছানায় ফেলে দিয়ে ভয়ঙ্কর হাসি হাসতে হাসতে বলল, এখন কি করবি? তুই আমাকে মেরে ফেললি মনে করেছিস? এখন আমার হাত থেকে তোকে কে বাঁচাবে? তু তুমি কে? আমার পেছনে কেন পড়ে আছো? আমি তো তোমার কোনো ক্ষতি করিনি। তুই ক্ষতি করিসনি? তোর অপরাধ কি তুই নিজে দেখছিস না? তোকে আমি জীবনেও সুখের সংসার করতে দেব না, মনে রাখিস। বলেই আবারও রোদেলার গলার দিকে হাত বাড়াচ্ছে। এমন সময় রোদেলা মা বলে ডাক দিয়ে উঠে দৌড়ে চলে আসে। রোদেলার সাথে কি হচ্ছে সে নিজেও বুঝতে পারছে না। সে নিজের রুমে ঢুকে দেখে তার স্বামী আবির বিছানায় শুয়ে আছে। রোদেলা বেশ অবাক হয়, আবির যদি এখানে হয় তাহলে ওটা কি? এরকমটা কেন হচ্ছে আমার সাথে? সে কোন অপরাধের কথা বলছে আমাকে? আমি কি এমন করেছি? এমন কিছু প্রশ্ন রেখে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, কি হতে চলেছে মেয়েটির সাথে? এতগুলো আবির কোত্থেকে আসলো? সবকিছু জানতে দ্বিতীয় গল্পের দ্বিতীয় পর্বের জন্য কমেন্ট করুন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।